বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের ঘট স্থাপনের মধ্যে দিয়ে আজ পূর্ব বর্ধমান জেলার শারদোৎসবের সূচনা হলো। অমাবস্যার পর দেবী পক্ষের সূচনায় প্রতিপদ তিথিতে রীতি ও আচার মেনে ঘোড়ায় টানা রথে চড়ে শোভাযাত্রা সহ কৃষ্ণসায়র থেকে রূপোর জল ভর্তি ঘট এনে তা মন্দিরে স্থাপন করা হয়। রাজ আমলের ঐতিহ্য মেনেই ঢাক ঢোল বাদ্য সহযোগে শোভাযাত্রা করে মন্দির থেকে কৃষ্ণসায়রে ঘট নিয়ে যাওয়া হয়। আজ থেকে শুরু হয়ে পুজো পার্বণ চলবে নবমী পর্যন্ত। প্রতিদিনই হবে চণ্ডীপাঠ। নবমীতে দেবীর নটি রূপ কল্পনা করে নজন কুমারীকে একসঙ্গে বসিয়ে পুজো করা হয়।
পিতৃপক্ষ অবসান ঘটে গেছে, আর তারপরেই দেবীপক্ষের সূচনা হয়েছে।
দশমীতে হয় ঘট বিসর্জন। মহারাজা কীর্তিচাঁদ প্রতিষ্ঠিত এই মন্দিরে সারা বছরই সর্বমঙ্গলা রূপে দেবী পূজিতা হন।
আমাদের এই মন্দিরে, মা সর্বমঙ্গলা মন্দিরে এই মহাশ্বিনে মাসে শুক্লে পক্ষের প্রতিপদী তিথিতে আমাদের শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা হয়।
পুজোর 4 দিন ষোড়শ উপাচারে পুজো হয়। নবমীতে ভোগ খাওয়ানো হয় কয়েক হাজার মানুষকে।
এইটা বহু বছর ধরে হয়, যতদিন রাজা প্রতিষ্ঠা করেছিলেন তখন থেকে এই নবরাত্রিকা পূজা প্রতিষ্ঠা হয়ে আসছে। মা যেহেতু নবদুর্গা, তাই নবরাত্রি পুজো হয়। প্রতিপদ দিন আমরা আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে রাজার প্রতিষ্ঠিত পুষ্কর কৃষ্ণসাগর থেকে ঘট আনায়ন হবে এবং সেই ঘট স্থাপন হবে। তারপর দেবীপক্ষের মা দেবী দুর্গার আরাধনা শুভ সূচনা হবে। শুধু বর্ধমান নয়, এটা বর্ধমান শহর, বর্ধমান জেলা, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারত, সারা বিশ্বের এই পুজোর সূচনা ঘটছে।